আজ প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিনে তারই লেখা একটি কবিতা পাঠ করে শোনাই। কবিতার নাম একটি গ্রাম্য দৃশ্য। মাটির দাওয়ায় খুদে মাস্টার ক্লাস সিক্সের গুটুলি, হাতে বেত নেই, তর্জনী তোলা, নাকের ডগায় চশমা, খেলনা চশমা। চশমা ছাড়া কি মাস্টার সাজা মানায়? মেঘ ভাঙা চাঁদ, পোষা বেড়ালটা এই দৃশ্যটা দেখছে। ছাত্রী মাত্র একটি, তার মন নেই পড়াশুনোয়। ছটফটে ভাব, পালাবার তাল, বড় চঞ্চল চাহনি। চুল বাঁধা নেই, শাড়ির আঁচল ঘাম মুছে মুছে ময়লা। কাতর গলায় জানালো, গুটুলি এবার আমায় ছেড়ে দে। গুটুলি চক্ষু পাকিয়ে বলল, হাতের লেখাটা দেখাও, যা পড়া দিয়েছি শেষ না করলে কোথাও যেতে পাবে না। ভারী ফাঁকিবাজ, এখনো নিজের নামের বানান শেখনি, দীর্ঘ ইকার লিখতে দুবার চক্ষরিখানা ভাঙলে। মেঘ ডাকছে রে, ভিজে যাবে সব, খোলা আছে বুঝি জানলা। এখনো বৃষ্টি আসেনি, আগেই ওঠার জন্য ব্যস্ত। রান্না বান্না কিচ্ছু হয়নি, রাত্রিরে তোরা খাবি কি? সেসব জানি না, পড়ার সময় শুনবো না কোনো বায়না। কড়া মাস্টার গুটুলি, কিছুতে ছাত্রীকে ছুটি দেবে না। মাতৃভাষাটা মাকে শেখাবেই ক্লাস সিক্সের ছেলেটা। নমস্কার।